Hello, so class ten থেকে ইলেভেনে যারা এখন উঠেছো তাদের জন্য আমার আজকের ডিসকাশনের টপিক হচ্ছে হলো, ক্লাস ইলেভেন থেকে কি আমরা স্কুলে যাওয়া বন্ধ করে দেবো? আমরা কি শুধুই কম্পিটিটিভ এক্সামিনেশনের প্রিপারেশান নেব? আজকে ছোট্ট করে সেই গাইডেন্সটা তোমাদের আমি দিয়ে দেবো, সঠিক গাইডেন্স, যেটা তোমাদের শুনতে ভালো লাগবে কি লাগবে না সেটার উপরে নজর না দিয়ে যেটা ঠিক বলে আমি মনে করি সেটা আমি বলবো। যদি তোমার স্কুল ভালো হয় এবং রেগুলার বেসিসে ক্লাস হয় তাহলে অবশ্যই স্কুলে যাবে। স্কুল টিচারদের একটা বড় অবদান থাকে তোমাদের ক্যারিয়ার গড়ে তোলার জন্য, তাদের কখনো ইগনোর করবে না। অনেকে হয়তো বলে থাকতে পারে তোমাদের যে স্কুলে যাওয়ার কোনো দরকার নেই ইলেভেন থেকে, প্লিজ এই ভুলটি করো না। স্কুলে যখন যাবে, স্কুলে দশটা অঙ্ক হবে, কিছু ফিজিক্স হবে, কিছু কেমিস্ট্রি হবে, কিছু বায়োলজির কিছু ডিসকাশান হবে, তাতে তোমার কিছু না কিছু মগজের ভেতর ঢুকবে। কিন্তু তার বদলে তুমি শুধুমাত্র কম্পিটিটিভ এক্সামিনেশনের অজুহাত দিয়ে যদি বাড়িতে বসে থাকো, হতে পারে তোমার পুরো দিনটাই ইউটিউবের শর্ট আর ইনস্টাগ্রামের রিলের মতো বেরিয়ে যাবে। তো এই ভুলটা কিন্তু অবশ্যই করো না। আর এরকম স্কুলে কখনোই অ্যাডমিশান নিও না যে স্কুলে একেবারেই স্কুলে যেতে হয় না। এটা কিন্তু এথিক্যালিও স্কুলগুলির তরফ থেকে কারেক্ট নয়, এটা আমি মনে করি। তোমরা কি মনে করো? আপনারা যারা গার্জিয়ানরা দেখছেন তারা কি মনে করেন? নিজেদের পুরনো দিনের কথা ভেবে অনেক কিছু কিন্তু আমরা শিখতে পারি। স্কুলে কিন্তু ছাত্রছাত্রীরা গেলে অবশ্যই শিক্ষকরা পড়াবে, এটাই স্বাভাবিক। কিন্তু যদি না যায়, শিক্ষকরাও কিন্তু আস্তে আস্তে করে পড়ানোর ইন্টারেস্টটা হারিয়ে ফেলবে। তাই শুধুমাত্র ছাত্রছাত্রী নয়, আমরা যারা কোচিং চালাচ্ছি এবং গার্জিয়ানরা সবার কিন্তু ছাত্রছাত্রীদের ক্যারিয়ারের কথা ভেবে, আমাদের যে এডুকেশন সিস্টেমটা আছে সেটার কথা ভেবে, যেভাবে আমরা পুরনো কালে পড়তাম সেইভাবে নলেজ, জ্ঞান, কোনো জিনিসের অ্যাপ্লিকেশন ক্যাপাবিলিটি যাতে সবার বাড়ে সেই দিক থেকে ভেবে সবার স্কুলে কিন্তু অবশ্যই যাওয়া উচিত। হ্যাঁ, মাঝে সাঝে একটু অ্যাবসেন্ট করবে পরীক্ষা টরীক্ষা থাকলে, বাট আদারওয়াইজ স্কুলে অবশ্যই যাবে। এটা আমার তোমাদের প্রতি একটা অ্যাডভাইস, আশা করি তোমরা সবাই রাখবে। Thank you.